মিথুন চক্রবর্তী কি কি মানে অন্যায় কথা বললো, যা ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে? তার মানে এটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গতে শুধু বাংলাদেশি ঘুষপেটিয়া নেই, পশ্চিমবঙ্গতে পাকিস্তানিও ঘুষপেটিয়া আছে। যা এক্স আইপিএস ডেবরা বিধায়ক আছে হুমায়ুন কবির, তারা মজলিস করলো, তারা হ্যান্ডবিল ছাপালো, তার মানে পাকিস্তান থেকে টাকা আসছে এদের পাশে। নাজিয়াকে কেটে দেব, জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, দর্জন ভরা এফআইআর করে দেব, তাহলে কি হলো? যদি আমার মুখটা বন্ধ করতে পারলো না এই চবন্নি আঠান্নি, এই পাকিস্তানি দালালরা, তো মিথুন চক্রবর্তী মুখটা বন্ধ করে দেবে? একদমই নেই। আপনি মরবেন তাহলে আপনি খবরে যাবেন না, আমি মরবো আমি খবরে যাব না। রেখা পাত্র মাল আছে, মাল আছে কি? একদমই যাবেন না ফিরহাদ হাকিম পাশে বাইট নিতে, আপনাকে তো একদম টাঞ্চ মাল বলবে। 2021-এ এই ফিরহাদ হাকিম বলেছিল শুয়ারের বাচ্চা, ভারতীয় জনতা পার্টি কোনো কার্যকর্তা আসবে শুয়ারের বাচ্চাকে মারবে। এই যা ফুরফুরা শরীফ যা তাহা সিদ্দিকী আছে, তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায় সামনে আসতো তাহলে দিদি দিদি বলতো তাহা সিদ্দিকী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওর কথাটা না মানতো তাহলে ডায়ন চোড়াইল সবকিছু বলে দিত। এটা তো আমার সামনে ডিম, এটাই বলবো। মিথুন চক্রবর্তী কি কি মানে অন্যায় কথা বললো, যা ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে? আপনি জানেন আমার বিরুদ্ধে যা ফেক ব্লাসফেমি যা কেস করলো এরা, তারা এই সব থেকে প্রথম এই বক্তব্যটা কোথায় থেকে উঠেছে আমি প্রমাণ দিয়ে দেবো আপনাকে, পাকিস্তান থেকে, কে নাজিয়াকে কেটে মেরে দাও। আর এই পাকিস্তান টাকা নিয়ে তারা এক দর্জন এফআইআর করলো পাকিস্তানের টাকা নিয়ে। তার মানে এটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গতে শুধু বাংলাদেশি ঘুষপেটিয়া নেই, পশ্চিমবঙ্গতে পাকিস্তানিও ঘুষপেটিয়া আছে। আগেও আপনি মনে করবেন কে কোন কোন মুসলমান এ পাড়া মহল্লা যা মুসলমান ছেলেরা আছে, কেন পাকিস্তান থেকে মেয়েরা ডেকে বিয়ে করে। আমি বলেছিলাম আপনাকে অনেক আগে, এক বছর আগে, কে কেন করছে, আজকে আপনি দেখে নিলেন কেন করছে। আর কি অন্যায় কথা বললেন মিথুন দা, কি অন্যায় কথা বললেন। হুমায়ুন কবির বলেছিল যে মুর্শিদাবাদ মালদায় 70% মুসলমান আছে, 30% হিন্দুরা আছে, সবাইকে কেটে মেরে গঙ্গোত্রী নদীতে ফেলে দেব। তাহলে তার উত্তরটা তো উনি ভালোই দিলেন যে তোমাদেরকে আমরা গঙ্গোত্রী নদীতে ফেলবো না, কেন ওখানে সনাতনীরা যায়, তাকে পাপীরাকে আমরা গঙ্গার গঙ্গোত্রী নদীতে ফেলবো না, তাকে আমরা পাকিস্তানে পাঠাবো, পাকিস্তানে ফেলে দেব। তাহলে এটা কি অন্যায় কথা? আরে এই দর্জন এফআইআর, আর এই পুতলা জ্বালানো, এই দাড়িওয়ালা যা ঘুরে সব সময় সবাই একত্রিত যাও, সবাই একত্রিত যায়, ঘোড়ার ডিম।
আমার বিরুদ্ধে তো এত করলো, এত করলো, নাজিয়াকে কেটে দেব, জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, দর্জন ভরা এফআইআর করে দেব, তাহলে কি হলো? আমাকে ন্যায়পালিকা ন্যায় দিল তো, আমাকে ন্যায়পালিকা বললো তো, পুলিশকে, আমার স্টেট পুলিশ স্টেশনকে বললো কি উনি খারাপ কথা বলেছেন সেটা লিখিত নিয়ে আসুন, ভিডিও শুনবো না আমি। ক্যালকাটা হাইকোর্ট বললো, জাজের বেঞ্চ বললো কে কি উনি বলেছেন, অন্যায় কথা বলেছেন, সেটা লিখিত নিয়ে আসুন। আপনি জানেন আমার স্টেট পুলিশ স্টেশন এত লম্বা ডেট নিয়েছে কেন? কেন ডেট নিয়েছে? ডেট নিল কেন? আমি কোনো অন্যায় কথা বললামই না। তার আপনি দেখুন, মানে হামিদুল রহমান এখানে শরিয়া ইনসাফ সভা লাগাতে পারে, ফরহাদ হাকিম এখানে বলতে পারে যে যারা মুসলমান তারা খুব ভালো, যারা সনাতনী তারা খুব খারাপ, আর কনভার্সনকে প্রভোকেশন দিতে পারে। এখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলতে পারে ইউসিসি আনতে দেবে না ভাই ঈদের নামাজে, না হয় চারটে বিয়ে করতে পারবে না। এখানে ভাজপা সনাতনীদেরকে দাঙ্গাবাজ সবাই বলতে পারে, আর আমরা যা পাকিস্তানি মাইন্ডেড আছে তাদেরকে পাকিস্তান পাঠানো কথা বলছি, তাহলে খারাপ খারাপ কথা হয়ে গেছে? একদমই খারাপ কথা না।
চক্রবর্তী বলেছেন উনাকে উনার জমিতেই কবর দিয়ে দেবো, মানে পুঁতে দেবো বলেছেন।
কি খারাপ কথা? কি খারাপ? আপনি মরবেন তাহলে আপনি খবরে যাবেন না? আমি মরবো আমি খবরে যাব না? আর এই ভারতের ভিতরে আপনি আগে এটা বলুন কি এই পশ্চিমবঙ্গ ভারতের ভিতরে আছে না বাংলাদেশ আর পাকিস্তানের ভিতরে আছে? ভারতের ভিতরে আছে তো, এখানেও তো সংবিধান চলে তো, এখানে তো শরিয়া ল চলে না। তাহলে 2 দর্জন এফআইআর হামিদুল রহমান বিরুদ্ধে কেন হলো না? 2 দর্জন এফআইআর ফিরহাদ হাকিম বিরুদ্ধে কেন হলো না? 2 দর্জন এফআইআর সায়নী ঘোষের বিরুদ্ধে কেন হলো না, যা শিব ভগবান মাথার উপরে কন্ডম পরালো? 2 দর্জন এফআইআর মহুয়া মৈত্র বিরুদ্ধে কেন হলো না, যা গডেস কালীকে ডিফেম আর মালাইন করলো, হাতে হাতে সিগারেট আর দারু দিয়ে দিল? কেন? এরা যা ইচ্ছা থাকবে তাই বলতে পারবে, সেটা আমরা সাহায্য করব না। এবার পাথরের জবাবটা আমরা লিগাল ভাবে দেব।
খুন হয়ে যাবেন, খুনের হুমকি দেওয়া 14 থেকে 15।
এই পাকিস্তান, শুনুন শুনুন, আমি আপনাকে প্রমাণ দিতে পারি যে এই যা ব্লাসফেমি কথাটা উঠে, আমি তো পাকিস্তান চ্যানেল উপরে বসি, এটা তো সবাই জানে। আমি আফগান চ্যানেল উপরে বসি, আমি মিডল ইস্ট মক্কা মদিনা চ্যানেল উপরে বসি। আপনি দেখুন এই কি কি নাম আছে, রমিশা, এই পাকিস্তান থেকে বেরিয়েছিল। এই যা ছিল পাকিস্তান থেকে আরম্ভ হয়েছিল, তারপরে যা এক্স আইপিএস ডেবরা বিধায়ক আছে হুমায়ুন কবির, তারা মজলিস করলো, তারা হ্যান্ডবিল ছাপালো, তার মানে পাকিস্তান থেকে টাকা আসছে এদের পাশে। এমনি তো বলবে আমরা গরিব, মুসলমানরা গরিব, খেতে পাচ্ছি না, মাথায় ছাদ নেই, পেটে ভাত নেই, আর দু দর্জন এফআইআর করার জন্য আর 50-50 উকিল দাঁড়ানোর জন্য এদের পাশে টাকা চলে আসে। এদের উপরে আইবি দরকার, এদের উপরে ইন্টারোগেশন করার, এদেরকে অ্যারেস্ট করে পুরো সার্চ করার কে এদের পাশে টাকা কোথায় থেকে আসছে। থাকবে নাদিয়ালে, থাকবে গার্ডেন রিচে, থাকবে রাজাবাজারে, থাকবে ঝোপড়িতে। আর আমাদের উপরে এফআইআর করার পর 12-12টা উকিল দাঁড়াচ্ছে ক্যালকাটা হাইকোর্টে, কোথায় থেকে টাকা আসছে? আর মিথুন চক্রবর্তী কোনো এমনি নেতা নেই, বড় নেতা। যদি আমার মুখটা বন্ধ করতে পারলো না এই চবন্নি আঠান্নি, এই পাকিস্তানি দালালরা, তো মিথুন চক্রবর্তী মুখটা বন্ধ করে দেবে? একদমই নেই।